ক্রিকেট বিশ্বে গতির লড়াই চিরকালই রোমাঞ্চকর, কিন্তু বিপিএল ২০২৬-এর মঞ্চে এবার গতির সংজ্ঞাই বদলে দিতে আসছে এক নতুন শক্তি, নোয়াখালী এক্সপ্রেস। নিলামের টেবিলে তারা শুধু খেলোয়াড় কেনেনি, তারা সাজিয়েছে এক নিখুঁত ধ্বংসলীলা। গতির দানব এহসানুল্লাহ থেকে শুরু করে ফিনিশিং মাস্টার জাকের আলী আর অভিজ্ঞতার পাহাড় মোহাম্মদ নবী, সবাই এখন এক সুতোয়। আজ আমরা ব্যবচ্ছেদ করব এই টুর্নামেন্টের সবচেয়ে ভারসাম্যপূর্ণ এবং বিধ্বংসী একাদশকে। প্রশ্ন একটাই, এই গতির ট্রেনকে থামানোর সাধ্য কি কারো আছে? ওপেনিং তাণ্ডব, তারুণ্যের শক্তি ও অভিজ্ঞতার মগজ। ইনিংসের শুরুতেই নোয়াখালী এমন এক জুটি নামাচ্ছে যারা বোলারদের লাইন লেংথ ভুলে যেতে বাধ্য করবে। ১. হাবিবুর রহমান সোহান, the power house. ঘরোয়া ক্রিকেটে যার ব্যাট কথা বলে আগুনের ভাষায়। সোহান এমন একজন ব্যাটার যিনি প্রথম বল থেকেই চার্জ করতে পছন্দ করেন। তার কাজ হবে পাওয়ার প্লের সুবিধা নিয়ে স্কোরবোর্ডকে রকেটের গতিতে এগিয়ে নেওয়া। ২. সৌম্য সরকার, the captain and leader. অধিনায়ক যখন নিজেই ওপেনার, তখন দলের আত্মবিশ্বাস থাকে তুঙ্গে। সৌম্যের শৈল্পিক ব্যাটিং এবং বড় ম্যাচে বুক চিতিয়ে লড়াই করার মানসিকতা নোয়াখালীর মূল শক্তি। ওপেনিংয়ে এই বাঁহাতি ডানহাতি কম্বিনেশন প্রতিপক্ষের ক্যাপ্টেনের ফিল্ডিং সেটআপকে শুরুতেই এলোমেলো করে দেবে। টপ ও মিডিল অর্ডার, আন্তর্জাতিক মানের সুরক্ষা কবচ। ৩ এবং ৪ নম্বর পজিশন হল যে কোনো ব্যাটিং লাইনের মেরুদণ্ড। নোয়াখালী এখানে ভরসা রেখেছে বিশ্বসেরা দুই লঙ্কান ও ক্যারিবিয়ান তারকার উপর। ৩. Johnson Charles, the Caribbean giant. Wicketkeeper হিসেবে নয়, জনসন চার্লস খেলবেন একজন খাঁটি ম্যাচ উইনার হিসেবে। তার বিশাল সব ছক্কা স্টেডিয়ামের বাইরে যাওয়া নোয়াখালীর দর্শকদের জন্য হবে নিত্যদিনের দৃশ্য। ৩ নম্বরে তার উপস্থিতি মানেই রানের গতি সচল থাকা। ৪. কুশল মেন্ডিস, দি অ্যাঙ্কার। লঙ্কান তারকা কুশল মেন্ডিস এই দলের মিডল অর্ডারের মস্তিষ্ক। যদি দ্রুত উইকেট পড়ে যায়, তবে মেন্ডিস ইনিংসের হাল ধরবেন। স্পিন কিংবা পেস, সব বিভাগেই তিনি সমান সাবলীল। তার স্ট্রাইক রোটেট করার ক্ষমতা ফিনিশারদের জন্য পথ সহজ করে দেবে। মিডল ওভারের যোদ্ধা ও ফিনিশিং ডিপার্টমেন্ট। ইনিংসের ১৫ থেকে ২০ ওভার, এই সময়টুকুই নির্ধারণ করে জয়ের ব্যবধান। আর এখানে নোয়াখালী এক্সপ্রেস রীতিমতো অপ্রতিরোধ্য। ৫. মাহিদুল ইসলাম অঙ্কন, ব্যাটার। মিডল অর্ডারের নির্ভরযোগ্য এই ব্যাটার ইনিংসের হাল ধরতে পারদর্শী। দ্রুত উইকেট পড়লে তিনি ইনিংস মেরামত করে দলকে বিপর্যয় থেকে রক্ষা করবেন। স্ট্রাইক রোটেট করে খেলে ফিনিশারদের জন্য বড় শট খেলার মঞ্চ তৈরি করাই হবে তার কাজ। তার উপস্থিতি নোয়াখালী এক্সপ্রেসের ব্যাটিং লাইন আপকে বাড়তি গভীরতা ও সুরক্ষা দেয়। ৬. শাহাদাত হোসেন দীপু, মিডল অর্ডার। দীপু একজন আধুনিক টি-20 ব্যাটার, যিনি উইকেটের চারপাশে শট খেলতে পারেন। ইনিংসের মাঝপথে রানের গতি সচল রাখতে তার উদ্ভাবনী ব্যাটিং হবে দলের বড় অস্ত্র। চাপের মুখে নিজেকে শান্ত রেখে বড় ইনিংস খেলার অসাধারণ ক্ষমতা রয়েছে তার মধ্যে। পরিস্থিতির প্রয়োজনে যে কোনো পজিশনে ব্যাটিং করে দলকে জয়ী করতে তিনি দক্ষ।
অলরাউন্ডার ও স্পিন বিভাগ, মগজ আর ঘূর্ণির মিশেল।
টি-20 ম্যাচ জেতাতে হলে একজন অভিজ্ঞ অলরাউন্ডারের বিকল্প নেই। ৮। মোহাম্মদ নবী, the president. আফগানিস্তানের লিজেন্ড মোহাম্মদ নবী। তার অফ স্পিন দিয়ে যেমন রান আটকে দেবেন, তেমনি ব্যাট হাতে লোয়ার অর্ডারে তিনি একাই ধ্বংসযজ্ঞ চালাতে পারেন। নবীর উপস্থিতি অধিনায়ক সৌম্যর জন্য মাঠে একজন অভিজ্ঞ মেন্টরের মতো। ৯। নাজমুল ইসলাম অপু, the snake spinner. Spin আক্রমণে নবীর যোগ্য সঙ্গী নাজমুল অপু। বিপিএলে তার উইকেট নেওয়ার ক্ষমতা প্রশ্নাতীত। মাঝের ওভারগুলোতে উইকেট তুলে নিয়ে রানের চাকা আটকে দেওয়াই হবে অপুর প্রধান কাজ। পেস বোলিং ইউনিট: গতির বিভীষিকা ও ডেথ ওভার স্পেশালিস্ট। নোয়াখালী এক্সপ্রেসের বোলিং আক্রমণকে বলা হচ্ছে এবারের বিপিএলের সবচেয়ে ভয়ের কারণ। ১০। হাসান মাহমুদ, the death master. Hasan মাহমুদের নিয়ন্ত্রণ এবং নিখুঁত ইয়র্কার তাকে বিশ্বমানের পেসার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বিশেষ করে ইনিংসের শুরুতে সুইং আর শেষে ইয়র্কার দিয়ে তিনি ব্যাটসম্যানদের বন্দী করে ফেলবেন। ১১। ইহসানুল্লাহ, the speed Demon. এই একাদশের সবচেয়ে বড় আতঙ্ক। পাকিস্তানের এই পেসার যখন ১৫০+ কিমি গতিতে দৌড়ে আসবেন, তখন ব্যাটসম্যানদের হৃদস্পন্দন বেড়ে যাবে। বিপিএলের উইকেটে ইহসানুল্লাহর অতিরিক্ত বাউন্স এবং গতি প্রতিপক্ষের জন্য হবে এক বড় ধাঁধা। সব মিলিয়ে নোয়াখালী এক্সপ্রেস এবার ট্র্যাকে উঠেছে শিরোপা জয়ের লক্ষ্যে নিয়ে। আপনার মতে এই একাদশে কি কোনো খামতি আছে, নাকি ইহসানুল্লাহর আগুনের গোলায় ভস্মীভূত হবে বাকি সব দল? আপনার প্রিয় একাদশ কি কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নোয়াখালী এক্সপ্রেসের গতির ঝড়ের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।